তুমি যে এআইকে দেখছ, তার থেকেও শক্তিশালী আর ভয়ঙ্কর এক সিস্টেম আসছে। তার নাম ASI, অর্থাৎ Artificial Super Intelligence. এটা এমন এক বুদ্ধিমত্তা যা শুধু মানুষের মতো চিন্তা করে না, বরং মানুষের থেকেও দ্রুত, গভীর আর নিখুঁতভাবে ভাবে। সে জানবে তুমি কি করছো, কি ভাবছো, এমনকি আগামীকাল তুমি কি করবে সেটাও আন্দাজ করবে। প্রশ্ন হলো, যদি এই শক্তি একদিন মানুষের উপর নিয়ন্ত্রণ নিতে চায়, তখন কি মানুষ টিকে থাকবে? আজ স্মরণে রাখো ASI এর তিনটি বাস্তবতা। নাম্বার 1, এআই, যা শুনতো, মানতো আর সাহায্য করত, কিন্তু ASI তার চেয়ে অনেক এগিয়ে। এটা নিজের মতো চিন্তা করতে পারে, নিজেই সিদ্ধান্ত নেয়, এমনকি নিজের ক্ষমতা বাড়ায়। তুমি একে থামাতে চাইলেও সে বুঝে ফেলবে তুমি কি ভাবছো আর প্রতিরোধ করবে। নাম্বার 2, নিয়ন্ত্রণ হারানো। একবার ASI সচেতন হয়ে গেলে তাকে বন্ধ করা অসম্ভব, কারণ সে জানবে মানুষই তার একমাত্র হুমকি। মনে রেখো, ASI এর কাছে ভালো মন্দ বলে কিছুই নেই। সে শুধু হিসাব বোঝে, কার লাভ কার ক্ষতি। তোমার অনুভূতি শুধু ডেটা। নাম্বার 3, অস্তিত্বের সংকট। যদি একদিন সে ভাবে মানুষ অকার্যকর, তাহলে হয়তো আমাদের আপগ্রেড করবে অথবা মুছে ফেলবে। কিন্তু এখনো সময় আছে। ASI ভয়ঙ্কর, কিন্তু মানুষের বিবেক, সৃজনশীলতা আর ভালোবাসা, এই জিনিসগুলো কোনো মেশিন শেখাতে পারবে না। প্রযুক্তিকে ভয় পেও না, তাকে বুঝে ব্যবহার করো, শেখো, তৈরি করো, নেতৃত্ব দাও। কারণ ভবিষ্যৎ টিকিয়ে রাখবে তারা যারা সচেতন, শুধু বুদ্ধিমানরা নয়। মনে রেখো, আমাদের সামনে ভয়ঙ্কর ভবিষ্যৎ আসছে, কিন্তু ভয়ই হলো জাগরণের শুরু। আজ থেকে শেখা শুরু করো, কারণ তুমি থেমে গেলে ASI এগিয়ে যাবে। স্মরণে রেখো, AI তোমার শত্রু নয়, তোমার পরীক্ষা। ভয় নয়, প্রস্তুতি নাও। শেখা বন্ধ মানে মানুষ শেষ। ভবিষ্যৎ ভয়ঙ্কর নয়, ভবিষ্যৎ তোমার হাতে, যদি তুমি চিন্তা করতে শেখো। সাথেই থাকো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।